পশ্চিমবঙ্গ রাজ্য ও কোচবিহার জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে আছে, মহিলাদের পাশে আছে প্রচারপত্র বিতরণ করা হলো মেখলিগঞ্জ শহরে। এদিন মেখলিগঞ্জ পৌরসভার দুই ও তিন নম্বর ওয়ার্ডে কর্মসূচি করেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সোমা ভৌমিক, দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর ভারতী বর্মন, তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলু বর্মন, দুই ও তিন নম্বর ওয়ার্ড সভানেত্রী ব্রততী চক্রবর্তী ও আছেমা বিবি সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ। অঙ্কিতা দেবী জানান, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বার্তা প্রত্যেকের বাড়িতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
হলো এই নিয়ে একটু বলেন।
আজকের কর্মসূচি যে দিদির উন্নয়নের বার্তা, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে আছে, মহিলাদের পাশে আছে। এই যে প্রচারপত্র প্রত্যেকটা বাড়ি বাড়ি, ইতিমধ্যেই আমাদের প্রতিটা অঞ্চলে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা প্রচারপত্র বিতরণ আরম্ভ হয়েছে এবং আজকে মেখলিগঞ্জ পৌরসভা দুই এবং তিন নম্বর ওয়ার্ডে, এই দুটি ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচারপত্র প্রত্যেকটা বাড়ি বাড়ি মহিলাদের হাতে প্রচারপত্র আমরা দিয়ে এসেছি। এবং বছরটা ঘুরলে বিধানসভা ভোট, দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী রূপে বাংলার মসনদে আরেকবার দেখতে চাই এবং দিদির উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে সমস্ত জনমুখী প্রকল্প বাড়ি বাড়ি প্রচার করা এবং দিদির হাতকে শক্ত করাই এখন আমাদের প্রধান লক্ষ্য। নমস্কার।
আজকে এই ওয়ার্ডে এসেছেন আমাদের কোচবিহার জেলার সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী মহাশয়া। আমাদের ওয়ার্ডে এসে উনি প্রচার করছেন এবং আমরা সকলে মিলে প্রচার করছি। সকলের মানুষের সাথে, মানুষের পাশে দিদি মহিলাদের সাথে, মহিলাদের পাশে আছেন এবং উন্নয়নের যেভাবে ধারাবাহিকতার মধ্য দিয়ে উন্নয়ন করেছেন, আমরা দিদিকে সাধুবাদ জানাই। এবং আগামী দিনে এই রকম উন্নয়ন করলে যাতে আপনারা যারা যারা আছেন সকলে মিলে দিদিকে এর চেয়ে বেশি ভোটে বিজয়ী করে বাংলার মসনদে আরেকবার আমরা মুখ্যমন্ত্রী পদে বসাতে চাই। এই উন্নয়নের যে গতি, সেই গতি আগামী দিনে আরও আরও প্রসার হবে, আরও নতুন নতুন উন্নয়ন প্রকল্প চালু হবে। এটাই আমি দিদির কাছে প্রার্থনা জানাবো এবং জনমুখী প্রকল্প যাতে সঠিকভাবে কাজ হয় এবং সকলে যাতে পায়, গরিব মেহনতি শ্রমজীবী কৃষি মানুষদের জন্য দিদি সাথে আছে, পাশে আছে। উন্নয়নের কাণ্ডারি আমাদের পশ্চিমবাংলার দিদি। আগামী দিনে দিদি থাকছে, দিদির পাশে আমরা সকলেই আছি এবং থাকছি, ভবিষ্যতেও থাকব। সবচেয়ে বড় বিষয়, আমাদের মায়েরা যেভাবে এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথীর থেকে শুরু করে শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, এতে যে এত একটা এই প্রকল্প হওয়ার যে এত সুবিধা হয়েছে বলাই বাহুল্য। এই সব সুবিধা অন্য অন্য রাজ্যে দেখুক কোথাও আছে কিনা। আমাদের দিদি এত এত সুন্দরভাবে প্রকল্পের মধ্য দিয়ে সুন্দরভাবে মানুষকে পরিষেবা দিয়ে চলছে। আগামী দিনে আমরা বলবো দিদির যে কাজ, সে কাজটা সঠিকভাবে যাতে আমরা যারা সাথে আছি যাতে করতে পারি, সকলের কাছে আমি একটাই প্রার্থনা জানাবো, সঠিকভাবে কাজ করুন এবং সমাজকে আগিয়ে নিয়ে চলুন। সবাই দিদির সাথে আছি এবং আমরা সকলে দিদির পাশে আছি। সকলে সুস্থ থাকবেন, সকলের সুন্দর ইষ্টময়, সুস্থময়, শান্তিময়, আদর্শময় জীবন প্রার্থনা করি। নমস্কার।